ইরান ইসরায়েল সংঘর্ষ নিয়ে কিছু আপডেট নিয়ে একটু কথা বলতে চাই গত কয়েক ঘন্টা গত চব্বিশ ঘন্টা অ্যাটলিস্ট খুব সিগনিফিক্যান্ট কিছু ঘটেছে তা না অ্যাপারেন্টলি মনে হতে পারে যে ইরানের সাথে ইউরোপিয়ান ইউনিয়ন আলোচনা করছে এটায় কোনো ফলাফল আসে কি না ফার্স্ট রাউন্ডের কথাবার্তা হয়েছে খুব ভালো ফলাফল আসার কথা না কারণও নেই এর মধ্যে পাল্টাপাল্টি হামলা হয়েছে পাল্টাপাল্টি হামলা হয়েছে এর মধ্যে সিগনিফিক্যান্ট একটা তথ্য যদি ইরান যেটা বলছে এটা সঠিক হয় সঠিক হয় এই জন্য বলছি আসলে যুদ্ধে আমি আগে একদিন একটা ভিডিওতে বলেছিলাম যে কোনো যুদ্ধে প্রথম বুলেটটা যখন ছোঁড়া হয় এটা প্রতীকী অর্থে এখানে তো বুলেট ছোঁড়া হচ্ছে না প্রথম বুলেটে যে মারা যায় সে হচ্ছে ট্রুথ সত্য মারা যায় কেন বলা হয় কারণ হচ্ছে প্রতিটা ক্ষেত্রে প্রায় যে দুপক্ষ যুদ্ধ করে সংঘর্ষের নামে তারা নিজের ক্ষয়ক্ষতিকে অস্বীকার করে কমিয়ে দেখায় আর যতটা ক্ষয়ক্ষতি করতে পেরেছে সেটাকে এক্সিজারেট করে বাড়িয়ে বলে ফলে ক্লাইমগুলো কোনটার ক্ষেত্রে আমরা ইসরায়েলের ক্লাইমিংকেও খুব মানে মানেভাগ গুরুত্বের সাথে নেবো না সত্য বলে মেনে নেব না আমরা ইরানের ক্লাইমিংকেও তাই বলবো কিন্তু ইরান একটা দাবি করেছে তারা বিভিন্ন জায়গায় খুবই ভালো অ্যাটাক করেছে হাইফাতে বেশ বড় বিস্ফোরণের ছবি আমাদের সামনে আসছে হাইফাতে তারা আগেও অ্যাটাক করেছিল ইরান যে দাবিটা করেছে বা সেটা খুবই ইন্টারেস্টিং তারা দশটা ব্যালিস্টিক মিসাইলের মধ্যে পাঁচটা মানে ফিফটি পার্সেন্ট টার্গেটে হিট করাতে পেরেছে তার মানে এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলোকে ইন্টারসেপ্ট করতে পারেনি বলে ইরান দাবি করছে মানে দশটায় পাঁচটা না দশটায় যদি তিনটাও পারে ইভেন দুটাও পারে দুটোও যদি পারে এটা তাদের এতদিনের যে সক্ষমতা ছিল তার চেয়ে বেশি এতদিন পর্যন্ত গ্রোসলি তাদের বিটুইন ফাইভ অ্যান্ড টেন টেনও যদি ধরি মানে টেন পার্সেন্ট মিসাইল এসে হিট করতে পারছিল তাতে যদি বিশ পার্সেন্ট হয় মানে তাদের হিট করার এবিলিটি ডাবল হয়ে গেছে এটা টোয়েন্টি পার্সেন্ট বা যেতে পারে কয়েকটা কারণে এটা একটু বলে রাখা ভালো আর এই প্রসঙ্গে একটু বলে রাখি আমেরিকা কিন্তু ইরানকে অ্যাটাক করার মতো অপশান খোলা রাখছে বিশেষ অংশে সেটা নিয়েও কথা বলবো ইরান যেহেতু অ্যাটাক করছিল আমরা এর মধ্যে দেখেছি যে প্রচুর অ্যাটাক যেহেতু একসাথে করেছে এবং সে বেশ কিছু জিনিস মানে ইসরায়েল এসে অ্যাটাক করতে পাঠিয়েছে বিশেষ করে ড্রোন এবং কিছু পুরনো ধাঁচের ক্রুজ মিসাইল এগুলো মূলত তার যে এয়ার ডিফেন্স ক্যাপেবিলিটি আছে সেই ক্যাপেবিলিটিকে যতটা সম্ভব কমিয়ে আনা যায় সেই চেষ্টা তারা এই জন্য তাদের পুরনোগুলো পাঠালো ওদের এয়ার ডিফেন্স সিস্টেমের এক ধরনের স্যাচুরেশন হলো এবং ডিপ্লেশন হলো যে মিসাইলগুলো দিয়ে করে আমি নিজে একটা ভিডিও করেছি স্ট্রিট জার্নালের একটা রিপোর্টকে ভিত্তি করে ফলে সেটা কমে যাচ্ছে ইরান মানে ইসরায়েল এখন চাইলেও অনেক ক্ষেত্রেই যতটুকু আছে এটা দিয়ে যে পারবে না তারা কিন্তু তার তো ভবিষ্যতের কথা মাথায় রাখতে হবে ফলে সে অনেক ক্ষেত্রে হয়তো ইন্টারসেপশন কমিয়ে দেওয়ার চেষ্টা করছে ফলে তার টার্গেট মানে হিট করার সংখ্যা বাড়ছে আর ইরান তার লেটেস্ট মডেলের যে ব্যালিস্টিক মিসাইলগুলো সেগুলো প্রথম দিকে তারা ইউজ করেনি তারা এখন ইউজ করছে তাতে এটা হতে পারে যে তাদের এখনকার হিটের সংখ্যা বাড়ছে তো এটা খুবই অ্যালার্মিং ফর ইসরায়েল এমনকি ইরানের দাবি সত্য না হলে কমিও আমরা যদি ধরি এটা ইসরায়েলের জন্য প্রবলেম্যাটিক ইসরায়েল তার আক্রমণ চালিয়ে যাচ্ছে এর মধ্যে ইস্পাহান পারমাণবিক কেন্দ্র আরেকটা সেটাও অ্যাটাক করেছে তো আমাদের ওই সেই পুরনো কথা সেটা হচ্ছে মাটির ওপরে থাকা যে সগন অনুস্থাপনায় অ্যাটাক এক ধরনের হয়তো ঝামেলা তৈরি করবে কিন্তু দিনের শেষে আসলে তাদের যে মূল ইউরিয়ানিয়াম পিউরিফিকেশনের যে জায়গাগুলো মানে সেন্ট্রিফিউজ যেখানে আছে এগুলো মাটির অনেক নিচে সেই জন্য আমরা সেই আমেরিকার বিখ্যাত যে বিভেন বাংকার দিয়ে সেগুলোকে ধ্বংস করার আলাপ আমরা দেখতে পেরেছি সুতরাং ইসরায়েলের এই একাকে ভার্চুয়ালি আসলে কিছু হবে না এটা আমরা এভাবে বলে দিতে পারি খুব ক্লিয়ারলি খুব ক্লিয়ারলি এটা তারা করতে পারবে না বা করবে না কিন্তু আক্রমণ পাল্টাপাল্টি চলছে এবং আলোচনার মধ্যেই আমেরিকা তার প্রেজেন্স বাড়াচ্ছে মিডল ইস্টে কয়েকদিন আগেই তারা এখানে তো গালফে একটা ক্যারিয়ার ব্যাটল গ্রুপ থাকেই আরেকটা প্যাসিফিক থেকে আনা হচ্ছে বিটু বম্বর দিয়াগো গার্সিয়াতে নেওয়া হয়েছে এরকম এবং এগুলো বাড়ানো হচ্ছে তার মানে একটা প্রস্তুতির মতো মনে হবে এটা যে শুধু প্রস্তুতি হিসাবেই দেখবো আক্রমণ করার জন্য নাও হতে পারে আমি ডোনাল্ড ট্রাম্পের বেশ কিছু বক্তব্য দেখছি এবং তিনি এক ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছেন তিনি আসলে চান যে যুদ্ধ ছাড়াই এই সমস্যার সমাধান করতে তিনি এর চাপ দিতে চাইছেন ফলে আপনি সামরিক প্রস্তুতি নিচ্ছেন এটা ঠিক যুদ্ধের জন্য না হলে অনেক সময় একটা মনস্তাত্ত্বিক চাপের জন্যও হতে পারে সো আমরা এটাকে এভাবেও ইন্টারপ্রিট করতে পারি কোনটা আমরা এখনো নিশ্চিত নই তবে তিনি যুদ্ধের ব্যাপারটা রুল আউট করছেন না এখন দু সপ্তাহ সময় নিয়েছেন উনি একটা উইন্ডো রাখার কথা বলছেন এটার ইন্টারপ্রিটেশন এক রকম এক একজন করছেন এটা হচ্ছে এ সময় ইরানের সাথে এক ধরনের আলোচনা করা যায় কি না আবার কেউ কেউ বলছেন যে তিনি তার সময় প্রস্তুতি সম্পন্ন করছেন এই সময় এবং তিনি অ্যাটলিস্ট কিছু এয়ার অ্যাটাক করবেন মানে আগেও একদিন বলেছি যে ইরাকের পর আফগানিস্তানের আসলে গ্রাউন্ড অ্যাটাকে যাওয়ার মতো বিলাসিতা ট্রাম্প করবেন বলে মনে হয় না এবং অ্যান্টাই যুদ্ধ যে ইমেজ আছে সেটা তিনি আসলে ধরে রাখতে চান এই ফলে তিনি ইরাক যদি হুমকি দিয়েটি একটা ডিলে আনতে পারেন ডিলটা হচ্ছে তারা একটা যুদ্ধ যাবে এবং তার নিউক্লিয়ার যে স্থাপনাগুলো আছে সেগুলো এবং বিশেষ করে তার ইউরেনিয়াম পিউরিফিকেশন থেকে সরে আসতে হবে এই ধরনের একটা জিনিস চাপ দিয়ে করার চেষ্টা করছেন কিন্তু আমি মনে করি আসলে ইরান সোফার এই যুদ্ধে যে জায়গায় আছে ইরান খুব সহজে এগুলো মেনে হয়তো রেবে না কিন্তু যে বলছিলাম যে ট্রাম্প যতই মুখে যুদ্ধে অ্যাভয়েড করার কথা বলুন না কেন তিনি আসলে এটা দেখাতে চাইছেন যে তার প্রস্তুতিও আছে ইনফ্যাক্ট আমি মনে করি প্রস্তুতি আছে কারণ আমেরিকার সরকারগুলো খুবই কমপ্লেক্স একটা সিস্টেমের মধ্য দিয়ে কাজ করে আমরা ট্রাম্পকে দেখি তিনি অনেক ক্ষেত্রেই নিজের উইমজিক্যাল ডিসিশন নিজের মতো করে নিয়ে ফেলেন এটা হতে পারে কিন্তু এর চাইতে জরুরি কথাটা হচ্ছে অনেক লবি আছে অস্ট্রেল লবি আছে বিভিন্ন রকম লবি আছে তারা সরকারকে ইনফ্লুয়েস করতে চেষ্টা করে তারা ফাইন্যান্স করে ইলেকশনের সময় এছাড়াও নানান রকম কাজ তারা করে প্লাস যদি একটা অস্থিরতা তৈরি হয় আমেরিকার যে ওয়ার মেশিন তাদের যে মিলিটারি হার্ডওয়্যার তৈরির যে ইন্ডাস্ট্রিগুলো আছে এগুলোর খুব বড় ইম্প্যাক্ট আছে তাদের জব তৈরি করার ক্ষেত্রে খুব বড় ইম্প্যাক্ট আছে তাদের জিডিপি গ্রোথের ক্ষেত্রে তো মিডল ইস্টে একটা যুদ্ধাবস্থা তৈরি হলে যুদ্ধ তৈরি হলে মিডল ইস্টের দেশগুলো আরও অনেক অস্ত্র কিনবে সুতরাং একটা মোটা স্কেলের মানে মোটা দাগের খুব অল আউট না হলে মোটা দাগের একটা যুদ্ধ মিডল ইস্টে হোক এবং ইরান যদি আমেরিকার অ্যাটাকের ফলে বিভিন্ন জায়গায় আমেরিকার থাকা ঘাঁটিগুলো শুধু না ওই দেশগুলোতেও যদি আক্রমণ করে ওই দেশগুলো ইনসিকিউর্ড ফিল করতে শুরু করবে এবং ওই দেশগুলো প্রচুর অস্ত্র কিনবে এরকম একটা অর্থনীতির জায়গা ওখানে আছে সুতরাং তিনি যে যুদ্ধ করবেন না তা না এবং যুদ্ধ করার পথ তিনি খোলা রেখেছেন এইভাবে আমরা বলবো যেটা শুরুর দিকে বলছিলাম তা যিনি গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড একটা মন্তব্য করেছিলেন এরকম যে তিনি মনে করেন ইরান নিউক্লিয়ার ওয়েপন তৈরি করতে যাচ্ছে এমন কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই ট্রাম্প দেখলাম এটাকে স্ট্রংলি ডিনাউন্স করেছেন তিনি বলেছেন এটা ঠিক বলেননি উনি মনে করেন যে এটা করেছে তখন তাকে ইরাকের ওয়েপন অব ম্যাচ ডিস্ট্রাকশনের কথা বলা হলো তখন উনি বললো যে ইরাকেরটা সঠিক ছিল না এবং উনি ওনার রেফারেন্স দিয়ে বললেন যে তখন উনি খুব স্ট্রংলি এটা প্রটেস্ট করেছিলেন কিন্তু ইরানের আছে বলে তিনি বিশ্বাস করেন আমি গতকালই একটা ভিডিওতে বলার চেষ্টা করেছি ইরান একটা নিউক্লিয়ার বোমা আসলে বানাতে চায় এটা আমিও মনে করি কারণ তার যে ইউরেনিয়াম পিউরিফিকেশন হয়েছে এবং এটা ইরান তো দেখতে দিয়েছে ওখানে ডেনাউন্স তারা গেছে এটা যে চারশো কেজি পরিমাণ সেই পরিমাণটাও স্বীকৃত এটাও ইরান যে মিথ্যা সুতরাং সবকিছু আমরা যদি একত্র করে ধরনের একটা পরিকল্পনা আছে তার চাইতে জরুরি কথা ট্রাম্প তার গোয়েন্দা প্রধান অত্যন্ত পাওয়ারফুল গোয়েন্দা প্রধানের যে বক্তব্য সেটাকে তিনি অস্বীকার করছেন এই অস্বীকার করার মাধ্যমে আসলে তিনি ইরানকে অন্তত এই বার্তা দিতে চাইছেন তিনি আক্রমণ করতে প্রস্তুত আছেন এবং এই কথাটা তিনি যোগ করেন বারবার কোনোভাবেই ইরানকে একটা নিউক্লিয়ার বোমা পেতে তিনি দেবেন না এই কথাটা বলছেন তো তাহলে বলছেন আমি তার বক্তব্য শুনলাম যে কয়েক সপ্তাহের মধ্যে এটা হয়ে যেতে পারে না হলে কয়েক মাসের মধ্যে অবশ্যই ইরান একটা বোমা মানিয়ে ফেলতে পারবে সুতরাং তার অবস্থানটা কিন্তু এইরকম তাহলে ব্যাপারটা এটা দাঁড়ালো আই আই ইরানকে ভয় পেয়ে সে ভয় পেয়ে আমেরিকার কথা মতো তার এই প্রোগ্রাম থেকে পুরো সরে আসতে হবে এবং সব রকম অ্যাক্সেস দিতে হবে অথবা অথবা ট্রাম্প তাকে আক্রমণ করবেন অন্তত কিছু এরিয়াল অ্যাটাক যে অ্যাটাক নিয়ে খুবই আলোচিত তার আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার স্থাপনা বিশেষ করে যেখানে সেন্ট্রিফিউজগুলো আছে যেখানে এই ইউরিনিয়াম হয় সেগুলো তারা করার চেষ্টা করবে আর শেষে একটা কথা বলি মানে ইরানে একটা ভূমিকম্প হয়েছে খুব ছোটো কিছুদিন এই গতকালই এবং অনেকে আমি দেখলাম যে ওই ভূমিকম্পটাকে আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার এক্সপ্লোশন হিসেবে দেখার চেষ্টা করছেন উত্তর হচ্ছে না এরকম কিছু না আসলে একটা টিপিক্যাল অল্প সময়ের মধ্যে এটা এসেছে মানে এরকম একটা কিছু ঘটলে মুহূর্তেই মুহূর্তেই সবাই জেনে যেত এবং ইরান এই ধরনের একটা যুদ্ধাবস্থার মধ্যে এই কাজ আসলে করার কথা না মানে ইসরায়েল নিউক্লিয়ার ওয়েপন আছে এরকম একটা টেস্টের সাথে সাথে ইসরায়েলের নিউক্লিয়ার একটা করেও খেলতে পারতো ট্যাকটিক্যাল নিউক্লিয়ার অ্যাট অ্যাটলিস্ট ইসরায়েল বাহানা খুঁজছে তো ইরানের ওটা করার কথাও ছিল না এবং এরকম কিছু হয়নি যাই হোক আমরা অনেকে ইরান একটা নিউক্লিয়ার ওয়েপন পাক সেটা আমরা অনেকে চাই এটা কথা ভুল না যে একটা জায়গায় কেউ যখন ইনসিকিউর থাকে ইসরায়েলের হাতে যখন এত বোমা আছে আর একটা দেশ তার নিজের সিকিউরিটির জন্য নিউক্লিয়ার বোমা বানাতে কেন চাইবে না আবার পাল্টা আমরা এনপিটিকেও যদি চিন্তা করি যে যার হাতে বোমা গেছে গেছে আর কারো হাতে যাওয়া যাবে না এটাও খুব ভুল যুক্তি না এবং এনপিটি সিগনেচার হওয়ার পরও আরও অনেকগুলো দেশ তাদের বোমা বানিয়ে ফেলেছে এবং এটা ফ্যাক্ট এটা যত বেশি দেশের হাতে যাবে এটা ব্যবহৃত হওয়ার সম্ভাবনা তত বাড়তে থাকবে এটাই হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ব্যাপার নিউক্লিয়ার বোমা ডেটোরেন্ট হিসাবে থাকলে ফাইন মানে এটার ভয়ে কেউ আমাকে আক্রমণ করবে না কিন্তু কোনো একটা পর্যায়ে কোনো একটা সময় যদি এটা ব্যবহৃত হতে শুরু করে এবং কার হাতে আছে সেটাও ম্যাটার করে আমি একটা ছোট উদাহরণ দিই আমেরিকার মতো পরাশক্তি ভিয়েতনাম থেকে পরাজিত হয়ে পালিয়ে চলে এসেছে আমেরিকার মতো দেশেও এই আলাপ উঠেছিল যে একটা বা দুটো নিউক্লিয়ার ওয়েপন ইউজ করা যায় কিনা কারণ আমেরিকার মতো পরাশক্তি পরাজিত হয়েছে অল আউট যুদ্ধ করে এটা তো তার